উধারবন্দ উন্নয়ন খণ্ডের অন্তর্গত জিপি বন্দর দ্বিতীয় খণ্ড এলাকার হতদরিদ্র মজুর আলী লস্কর সরকারি লোন নিয়ে 3 বিঘা জমির একটি ফিশারি করে জীবিকা নির্বাহ করছিল। হঠাৎ নার্সিং ও মধুরা নদীর বন্যায় সম্পূর্ণ ফিশারি ভেঙে চুরমার হয়ে যায়। প্রায় 1-1.5 লক্ষ টাকার মাছ বন্যার জলে ভেসে যায়। আজ মজুর আলী সংবাদ মাধ্যমের কাছে বলেন, বিগত কয়েক বছর থেকে এই ফিশারিতে চাষ করে জীবিকা নির্বাহন করছেন তিনি। হঠাৎ এই বন্যার জলে ফিশারির বন্যার জল ঢুকে সম্পূর্ণ মাছ বন্যায় ভেসে যায়। এই অবস্থায় হতদরিদ্র মজুর আলী সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে উধারবন্দ সমষ্টির বিধায়ক মিহিরকান্তি সোম ও কাছাড় জেলা আয়ুক্ত ও ফিশারি ডিপার্টমেন্টের আধিকারিকদের কাছে বিনম্র আবেদন করেছেন যে অতি সত্বর গৃহীত ব্যবস্থা নেওয়ার জন্য, নতুবা এই পরিবার ঘরে বসে থাকবে।
এটা ও না, আমার তো 10-15 বছর থাকি আমি ফিশারি করি। প্রায় বছর 2 লাখ 3 লাখ টাকার মাছ আমি বেচিলাই। এটা 2 কুইন্টাল 3 কুইন্টাল পরিমাণ হয় না আমার মাছ নেই, নেই আরও মাছে নেই। এবার হঠাৎ উপরের উজানোর, নগরী উজানোর জল আইয়া আমার ফিশারি পুরা ডুবাইয়া, পাট্টু খাটরি বস্তিটা সাইডে বাগান আছে, এখানে টিল্লা আর টিল্লার খুশির মধ্যে আমার এই ফিশারিটা আমি প্রায় 2001 টাকা দিয়ে আইয়ার আমি এটা আমি নিজে ব্যবহার করি। একবার লোনও লইছিলাম, লোনটা মারি লিছি, তোমার লইয়া দিলেছি, আমি ক্লিয়ার হয়ে গেছি আমি।